অভাবের কারণে কোনো নারী সংসার ছাড়ে না। নারীরা সংসার ছাড়ে হয় ভালোবাসার অভাবে, নয় স্বামীর অত্যাচারে। ভালো সময় যাক বা খারাপ সময় যাক, বড় অট্টালিকা থাকি বা কুঁড়ে ঘরে থাকি, এই সংসারের প্রতি অনেক মায়া জড়িয়ে আছে। নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এইদিকে দেখো মা হচ্ছে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর আমি করে নিচ্ছি এদিকে চা আর সাথে একটু মুড়ি মাখা। মানে অনেক দিন হয়ে গেল, বহুদিন হয়ে গিয়েছে মুড়ি মাখা না খাওয়া হয় না। তো আজকে বাড়িতে একটু মুড়ি মাখা বানিয়ে নিচ্ছি আর সাথে গরম গরম লাল চা। প্রথমে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে নিয়েছি, তারপর দিয়ে নিলাম মুড়ি, চানাচুর আর সর্ষের তেল দিয়েই আজকে মুড়ি মাখাটা করছি। আমি আর মা খাবো তাই। মা মানে এখানে আমি কিন্তু শাশুড়ি মায়ের কথাই বলছি। আর এদিকে দেখো এখন লাল চা বানিয়ে নিচ্ছি। আর চা খাওয়া বলতে পারো একটা নেশা হয়ে গিয়েছে। নেশা মানে ওই যে রোজ সকাল সন্ধ্যে মাকে বানিয়ে দিতে হয় না, সেই কারণে মায়ের সাথে সাথে আমারও খাওয়া একটা অভ্যাস হয়ে গিয়েছে। আর এইদিকে লাল চাও কমপ্লিট করে নিয়েছি। এই সংসার জীবনে এসে অনেক কিছুই সহ্য করতে হচ্ছে, অনেক কিছুই ত্যাগ করতে হচ্ছে। জানি না কতটা কি ভালো পারবো, কতটা কি করতে পারবো। তো যাই হোক, সংসারটা তো আমারই, তো আমাকেই সবটা ম্যানেজ করে তারপরে চলতে হবে। ক্রেজি বাপন বলে একটা ভাই আমাকে কমেন্ট করেছে, দিদি ভিডিও দাও, ভিডিও দিচ্ছ না কেন? তো ভাই সত্যি তুমি বা তোমরা যে আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, সত্যি খুব শুনে ভীষণ পরিমাণে খুশি হয়েছি। আর চেষ্টা করব এবার থেকে রোজ ভিডিও দেওয়ার। আর ক্লাইম লোপাট বলে একটা দিদিভাই কমেন্ট করেছে, বনু তুমি রোজ ভিডিও দেবে। তো হ্যাঁ, অবশ্যই দিদিভাই রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দিদিভাই এটাও কমেন্ট করেছে, বনু আমাদের এখানে পুজো হয় না, তাই আমরা জামা কাপড় কিনি না, আমরা তো সব সময় কিনি। তো দিদিভাই আমাদের এখানে পুজো হয়, তো আমরা এই পুজোর সময়টাই না জামা কাপড় একটু কেনা হয়। মানে অন্য সময় তো ভালো জামা কাপড় কিনতে পারি না, পুজোর সময় এই এক বছরে একবার করে একটু ভালো জামা কাপড় কেনার চেষ্টা করি। তো এই বছর পুজোয় আমার আর হলো না ভালো জামা কাপড়, কারণ একটু সমস্যা আছে বাড়ির দিকে, সেই কারণে বাচ্চাদেরকেই দিয়েছি। এবার পুজোয় আর আমি বা আমার আর হচ্ছে হ্যাঁ, শাশুড়ি মাকে একটা শাড়ি দিয়েছি, আর আমি কিছু নেইনি, আমি আর হাজব্যান্ড কিছু নেইনি। আর এখানে দেখো বরমশাই একটু গিয়েছিল বসিরহাট, তো সেখান থেকে আসার সময় এখানে কিছু পানি ফল নিয়ে এসেছিলো। আর আবার এটাকে জানো তো আমার হাজব্যান্ডরা জল সিঙাড়া বলে, মানে এই যে জলে হয় সিঙাড়ার মতন দেখতে, তাই হয়তো জল সিঙাড়া বলে, আর আমরা পানি ফল বলি আর কি। তো যাই হোক, এখানে নিয়ে এসেছে জল সিঙাড়া, পানি ফল, আর হচ্ছে কদবেল মাখা, একটু ঘুগনি। তো সব কিছুই খেয়ে নিচ্ছি। মাঝে মধ্যে একটু এইরকম কিছু আনলে না অনেক বেশি খুশি হই। মাঝে মধ্যে একটু ঘুগনি বা 1 টাকা দামের একটু লজেন্স এনে যদি বউকে দেওয়া হয় তাহলে না সত্যি আমি অনেক বেশি খুশি হই, অল্পতেই আমি অনেক বেশি একটু খুশি হয়ে যাই। তো এখানে দেখো কত সুন্দর লাগছে। আর এই পানি ফলগুলো জানো তো এখনও মিষ্টি হয়নি, কারণ সবে সবে হচ্ছে, পুরো পানসা, খেতে কোনো একদম স্বাদ নেই, মানে তেমন ভালোই লাগছে না। আর এইদিকে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে সামনে যেহেতু লক্ষ্মী পুজো চলে এসেছে, তো এখানে একটু আলপনা করে নিচ্ছি ঠাকুরের সামনে। তো আলপনা করতে আমি ভীষণই ভালোবাসি, আর মাঝে সাঝে আমার ঘরে আলপনা করি আমি পুজোর সময়। তো পুজো, দুর্গা পুজোর 2 থেকে 3 দিন পরেই হয়তো লক্ষ্মী পুজো আছে, তার জন্য না আজকে থেকে আমি আলপনা আঁকতে শুরু করে দিয়েছি। তো পুরো আলপনাগুলো কমপ্লিট হয়ে গেলে তখন তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তোমরা কে কে আছো আলপনা আঁকতে ভালোবাসো বা আলপনা আঁকো তোমাদের নিজেদের ঘরে, আমি কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ করি। আর এখানে দেখো কোনো সুতো বা কোনো কিছু ছাড়াই কত সুন্দর করে গোল করে নিয়েছি, একটু টেরা বেঁকা হয়ে গিয়েছে কিন্তু কোনো ব্যাপার না। তো আমি এই ফুলটা পুরোটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো কত সুন্দর লাগছে। আর জানো তো আমার এইগুলো করতে ভীষণ ভালো লাগে, আর সব সময় বসে থাকতে একদমই ভালো লাগে না। নিজের মধ্য দিয়ে কোনো সবসময় কিছু না কিছু কাজ বাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তার জন্যই কিন্তু আমি ইউটিউব জগতে এসেছিলাম, যেন সবসময় তোমাদের সাথে কথা বলতে পারি, সব কাজে বিজি থাকতে পারি। কিন্তু জানি না কতটা কি পারবো ইউটিউবে ভিডিও করতে। আর এইদিকে বরমশাই রাত্রেবেলা এনেছিল ছাল, তো এটা কিন্তু ওই যে পোলট্রি হয়, পোলট্রির মুরগি বয়লা বলো, সেই ব্রয়লার মুরগির চামড়া আর কি। তো এটা আমরা খাই। এখানে অনেকেই আছে যারা খায় না, এই ভিডিওটা যারা দেখছো তারা অনেকেই আছে খায় না, আবার অনেকে আছে খায়। তো এই ছাল খেতে ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে তো মাঝে মধ্যে আনাই হয়। এখানে বরমশাই পরিষ্কার করছে, তারপরে ননদ করছে, আর আমিও করছিলাম। তো পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে বলেই আমি উঠে তারপরে তোমাদেরকে ক্যামেরায় একটু দেখিয়ে দিচ্ছি। আমি জানি না আমার বন্ধুরা এই খায় কি এই ছালটা, তো আমরা ভীষণ পছন্দ করি। মানে ওই যে ব্রয়লার মুরগি হয়, ব্রয়লার মুরগির চামড়ার থেকে ওই যে ওই পশমগুলো তুলে তারপরে ওটা খাওয়া হয়। আর এখানে দেখো কষিয়ে নিচ্ছি মাংসটা, তো এত সুন্দর টেস্টি হয়েছিল। আর আমি রান্না করেছি বললে বলছি না, আমি মাংসটা সত্যি যেন অনেক সুন্দর রান্না করতে পারি। তো আমার বাড়িতে অনেকেই আছে আমার রান্না অনেক কিছু পছন্দ করে, যেমন মাংসটা আমার হাতে খেতে ভীষণ পছন্দ করে এরা। আর এখানে দেখো নিয়ে এসেছিলো পা, তো পা আর ছাল তো এত সুন্দর লাগছিল খেতে, আর এগুলো কিন্তু খেতে অনেক বেশি সুন্দর হয়। তো যাই হোক, ভেবেছিলাম আজকে একটু রুটি করব আর রুটি দিয়ে খাবো। তো এতটাই মানে কষ্ট হচ্ছে যে রুটি আর করিনি, ভাত ছিল সেই ভাত দিয়েই ছালটা খেলাম। মানে রুটি আর এই ছাল দিয়ে খেলে না অনেক বেশি ভালো লাগে কিন্তু। তো তোমরা কারা কারা এই ছাল খাও তো আমাকে কমেন্ট করে জানিও। আবার নেক্সট ভিডিওয় দেখা হবে, টাটা।